সম্মানিত দর্শক, সকালবেলা ব্লগে চলে আসলাম আপনাদের সাথে আমি নতুন ব্লগে। রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল আর সুশান্ত একটি সকাল, আলহামদুলিল্লাহ। ব্লগটা করতেছি আমি এই মুহূর্তে এই দেশের মেন সিটি অর্থাৎ সুন্দর একটি স্থান বুকিত বিনতাং এরিয়া থেকে। এইখানে এই সময়টা একটু সুশান্ত রিল্যাক্স থাকে, মিউজিকের শব্দ থাকে না, কিন্তু অন্য অন্য আউট শব্দ আছে। চলেন আমি আপনাদেরকে ঘুরে দেখাই। এখন একটু ভালোভাবে কথা বলতে পারবো আপনাদের সাথে, কারণ মিউজিকের শব্দ একদম নেই। অন্য অন্য শব্দ আছে, অবশ্যই থাকবে হালকা নয়েজ। দেশটা অনেক সুন্দর এবং অনেক ভালো, এদিকের পরিবেশ পরিচিতি সব মিলিয়ে এই দেশটা অনেক সাজানো গোছানো। ভিডিওটা আমার একমাত্র প্রমাণ, যা দেখতেছেন ভিডিওতে। প্রবাস আর হচ্ছে আমাদের দেশ সম্পূর্ণ ভিন্ন রকম। আমার ভিডিওতে যেমন ভিন্ন রকম দেখতেছেন, এই দেশের নিয়ম কানুনও ভিন্ন, সব কিছু ভিন্ন। এজন্য এই দেশটা অনেক সাজানো গুছানো, এই দেশের নিয়মও ভালো, এজন্য অনেক সুন্দর এই দেশ। এইখানে সুন্দর সুন্দর রমণীরা কেন বসে আছে জানি না, হয়তো এই মার্কেটে কোনো কিছু আছে, এজন্য তারা এখানে সিরিয়ালে বসে আছে। সুন্দর এই দেশের পরিবেশ দেখতেছেন, ও অসাধারণ ভিউ। এখানকার ভিউটা অনেক সুন্দর। এইভাবে যদি একটু দেখাই, এই পুরো ভিউটা আসবে এইখান থেকে। আর একটু এইভাবে দেখেন, অসাধারণ ভিউ। ওই আমাদের দেশে যে ড্রামের মধ্যে অনেক অনেক রকম ভাবে রাখে, ওইগুলো না, এটা হচ্ছে <laughs> কি কারণে রাখছে তারা এখানে লিখে আছে, এখানেও দেখা আছে। আমি একটু দেখাই এখানে কি বোঝাচ্ছে, এটা ড্রামগুলো দিয়ে কি বোঝাচ্ছে। এখানে কোনো কিছু অফার চলতেছে সম্ভবত।
রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, এজন্য অনেকটাই সুশান্ত এবং রিল্যাক্স, আরামদায়ক ঠান্ডা আবহাওয়া আছে। বাতাসটা অনেক ভালো লাগতেছে, হালকা ধীরে ধীরে বাতাস আছে। দেখেন ভিউটা অনেক সুন্দর। আমি কিন্তু এমন সুন্দর ভিউ দেখলে মিস করি না, নিয়ে নেই। সবাই ভালো থাকবেন। এই ব্লগটি আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে এবং নতুন ব্লগে। পরবর্তী ব্লগ দেখার জন্য আমার পেজ ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করার সাথেই থাকবেন।